ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিतं येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টं স্থাপিত येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুক্তপদকমলম শ্রীগুরুনবৈষ্ণবাঞ্চ শ্রীরূপं সাগ্রজাतं সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণ চৈতন্য দেবं শ্রীরাধাকৃষ্ণপাদান সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনীं জ্ঞানং ভক্তি মুক্তিं দাত্রীं গীতা দেবী নমস্তুতে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। অথ অথ শ্রীমদ্ভগবদ্গীতাসু চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। শ্রী ভগবান উবাচ, শ্লোক নাম্বার বাইশ। ইউদৃচ্ছালাভ সন্তুষ্ট দুদ্বন্দ্বাতীত বিমৎসরঃ সিদ্ধাবসিদ্ধৌ চ কৃত্বাপি ন নিবোধ্যতে যোদৃচ্ছালাভ সন্তুষ্ট দুয়ান্তিত বিমৎসরঃ। সমসিদ্ধাবসিদ্ধৌ চ কৃত্বাপি ন নিবোধ্যতে যোদৃচ্ছালাভ সন্তুষ্ট দুয়ান্তিত বিমৎসরঃ। সমসিদ্ধাবসিদ্ধৌ চ কৃত্বাপি ন নিবোধ্যতে। এখানে শ্রী ভগবান অর্জুনকে বলছেন, যিনি অনায়াসে যা কিছু লাভ করেই সন্তুষ্ট থাকেন, যিনি সুখ দুঃখ আদি দ্বন্দ্বের বশীভূত নন এবং মাৎসর্য শূন্য, যিনি কার্যের সাফল্য ও অসাফল্যের অবচলিত থাকেন, তিনি কর্ম সম্পাদন করলেও কর্মফলের দ্বারা কখনো আবদ্ধ হন না। গীতাধিয়া শাস্ত্রমিদं পুণ্যম ইয়ো পঠেৎ প্রিয়ত প্রমাণ বিষ্ণুপদমবাপনতি ভয় শোকাদিবর্জিতঃ। গীতাধিয়ানশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। মলিনী মোচনম পুংসাং জলস্নানম দিনে দিনে সকৃত গীতামৃত স্নানম সংসারমলনাশনম। গীতাসু গীতা কর্তব্য কিম নৌ শাস্ত্র বিস্তরঃ। ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাদ্বিনিঃসৃতা ভারতামৃত সর্বস্বं বিষ্ণুভক্তাদ্বিনিঃসৃতা। গীতা গঙ্গোদকं পীত্বা পূর্ণজন্ম ন বিধীয়তে। সর্বোপনিষদ গাবো দুগ্ধা গোপালনন্দনঃ পার্থবৎস সুধীভোক্তা দুগ্ধं গীতামৃतं মহৎ। একম শাস্ত্রं দেবকীপুত্র গীতম একো দেব দেবকীপুত্র এব একো মন্ত্রস্য তস্য নমামি ইয়ানি কর্মাপ্যেকं তস্য দেবস্য সেবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম জনার্দন, ইয়ৎপূজিতং মায়া দেব পরিপূর্ণं তস্মৈ।
Yes, yes, ma'am.
ॐ হরি ওম তৎসৎ, ॐ হরি ওম তৎসৎ, ॐ হরি ওম তৎসৎ।